আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আবারও চলে আসলাম নতুন একটি ঘটনা নিয়ে, আর এই ঘটনাটি হচ্ছে ইমেল। আর আজকে দিয়ে এই চ্যানেলে আমাদের 2 নম্বর এপিসোড হবে। তোমাদেরকে আমি আবারও মনে করে দিতে চাই, যদি আমার ঘটনাগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করার কথা ভুলবা না। আর তোমরা যদি কেউ ঘটনা পাঠাতে চাও তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবা, আমি তোমাদের কমেন্ট দেখে তোমাদের সাথে যোগাযোগ করে তোমার ঘটনা নিয়ে অবশ্যই চ্যানেলে প্রচার করার চেষ্টা করব। তো কথা শুনতে কেউই ভালো লাগে না, চলো বেশি কথা না বাড়িয়ে সরাসরি ঘটনায় যাওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এই ঘটনাটি ঘটেছে আমার সাথে আর আমার ফ্রেন্ডের সাথে। তো ঘটনাটি যেভাবে ঘটেছে আমি সেভাবে লেখার চেষ্টা করলাম। অবশ্যই ঘটনাটি আপনার চ্যানেলে শোনাবেন। তো আমি আমার বাসা এবং জায়গা উল্লেখ করছি না, আর এই ঘটনাতে যেসব নামগুলো ব্যবহার হবে সবই ছদ্মনাম। আমার নাম হৃদয় এবং কি আমার বন্ধুর নাম সাগর। ঘটনাটি মূলত আমার সাথেই ঘটা। তো ঘটনাটি ঘটে 2025 সালের এপ্রিল মাসের লাস্টের দিকে। তো আমাদের দুই বন্ধুর বাড়ি একসাথেই পড়াই। তো বাড়ির থেকে কিছুটা দূরে একটি বাগান আছে। মূলত ঘটনাটা এই বাগানকে কেন্দ্র করে। বাগানের এক মাথায় একটা কাঁঠাল গাছ আর মাঝখানে আছে একটা আম গাছ, চারিদিকে ফসলি জমি ভরপুর। তো আমাদের দুই বন্ধুর একটা অভ্যেস ছিল, প্রত্যেক দিন রাত 10টা 11টা পর্যন্ত ওই বাগানে বসে ফোন দেখতাম। তো এমনই এক রাতের কথা, সেদিন আমার বন্ধু সাব্বির এসে আমাকে বাসা থেকে ডাক দেয়। প্রত্যেক দিনকার মতন যেভাবে ডাক দেয় সেদিনও সেভাবে ডাক দিচ্ছিল। তো যে কোনো কারণবশত সেদিন আমি আর বের হই নাই। ও রেগে সেদিন বাসায় চলে যায়। তো বাসায় চলে যায় ততটা আমি কিছু মনে করি নাই। রাত 9টার দিকে ভাবলাম দেখি ও বাইরে আছে নাকি। আমি তো জানি ও বাসায় চলে গেছে, তারপরে ভাবলাম দেখি বাগানে আছে নাকি। তো বাগানে এসে দেখলাম যে কেউ নাই। তো আমি কাঁঠাল গাছের গোড়ে বসে ওকে একটা মেসেজ দিই, বাইরে আয়। তো বললো না, বাইরে এখন যাবো না, টিপে টিপে বৃষ্টি পড়তেছে, এখন বাইরে গেলে রাত মেলা হয়ে গেছে, এখন বাইরে যাব না। তো আমি আর কি করবো, দেখলাম যে বাইরে আসবে না, আমি ওইখানে কিছুক্ষণ বসে রইলাম, বসে ফোন দেখতেছি। ফোন দেখতে দেখতে আমার মনে হচ্ছে আমার আশেপাশে মানে কিছুর উপস্থিতি আছে আর কি, মনে হচ্ছে মানুষজন মানে যে কোনো একটা জিনিসের উপস্থিতি আছে। তবে একটা জিনিস ভাই, অন্যান্য দিনকার তুলনায় সেদিন অন্ধকারটা একটু বেশি মনে হচ্ছিল আমার। তো আমি ওইগুলোর দিকে মন না দিয়ে এক ধারসে এক মনে ফোন চালাচ্ছি। ফোন চালাইতে চালাইতে এখন ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত 10টা বেজে গেছে। তো আমার এবার মনে হলো এবার বাসায় যাওয়া উচিত। তো আমি বাসায় যাওয়ার জন্য খাড়া হয়েছি। তো খাড়া হয়ে আমি ওইদিকে দিকে তাকিয়ে দেখতেছি কেউ আছে নাকি আশেপাশে। এখন দেখি যে কেউ নেই, কিন্তু ঠিক সেই মুহূর্তে আমি দেখি যে আমি আর আমার বন্ধু যেখানে বসে থাকি আম গাছের ওই মাথায়, ওই জায়গাটা কেউ একজন দাঁড়িয়ে আছে, ঠিক আমার বন্ধুর মতন দেখতে। তো আমি মনে মনে ভাবি যে ও আমাকে বললো বাইরে আসবে না, আর আমি এসে দেখলাম কেউ নাই, কিন্তু ও এখন কোথা থেকে চলে আসলো? আমার মনে মনে অনেক প্রশ্নই জাগে। একদিকে আমার রাগ হচ্ছে, তারপর আবার মনে মনে ভাবতেছি যে ওর তো এত রাত্রে বাইরে আসার কথা না, যেহেতু বৃষ্টির কথা বলছে সেহেতু আর আসবে না। তারপর আমার মনে মনে রাগ হচ্ছে যে ওই মুড়ে এসে খাড়া আছে আর আমাকে বললো যে আমি এখন এত রাত্রি বৃষ্টির ফোট পড়তেছে, বাইরে বের হব না। তো ভাই ঘটনাটি আরও ভালোভাবে বোঝার স্বার্থে আমি আরও কিছু উল্লেখ করতে চাই। তার ঠিক একদিন আগে আমি একটু স্বপ্ন দেখেছি। স্বপ্নটা এরকম যে আমার বাসার লোকজন আমাকে বিয়ে দেওয়ার জন্য মেয়ে দেখতে গেছে, সেখানে আমাকেও নিয়ে গেছে। তো মেয়ে দেখতে যে মেয়েটি আমার পছন্দ হয় খুবই, তো আমি ওর সাথে একান্ত কথা বলার জন্য সকলে থেকে পারমিশন নিয়ে বাইরে বের হয়ে আসি। বের হয়ে আসি ওকে বলি যে একটা জায়গা নিয়ে চলো, নির্জন জায়গায়। তো আমাকে একটা নির্জন জায়গা নিয়ে যায়, একটা নদীর কিনারে এরকম একটা জায়গায় নিয়ে যায়। মানে ওর সাথে কথাবার্তা, এই কথা সে কথা নানান কথা হচ্ছে আর কি। তো এক পর্যায়ে আমি ওকে বলি যে আমার তো তোমাকে পছন্দ হয়েছে, তোমার কি আমাকে পছন্দ হয়েছে? সেই মুহূর্তেই ভাই আমার স্বপ্নটা ভেঙে যায়। ওর উত্তর দেওয়ার আগে আমার স্বপ্নটা ভেঙে যায়। তো আবার ঘটনায় যাওয়া যাক। তো কিছুটা রাগ আর কিছুটা অভিমান নিয়ে ভাবি যেহেতু ওই মুড়ি খাড়ায় আছে আমি যাই দেখি। তো আমি আস্তে আস্তে যাই, যাতে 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 প্রায় ওর কাছাকাছি চলে গেছি 5-6 হাত আগে। তো আমি একটা জিনিস লক্ষ্য করি যে ও একটু নড়েও না চড়েও না, এবং কি অন্য মিহি হয়ে একভাবে তাকিয়ে আছে, স্টিলভাবে তাকিয়ে আছে। তখন আমি বুঝতে পারি নাই আসলে এটা কি। তো ওর গার কাছাকাছি যাই আমি ওকে ডাক দেই নাই, ডাক না দিয়ে সরাসরি ওর কাঁধে হাত দিছি। তো ভাই কি কি বলবো, মানে বলার আমার ভাষায় নেই। ওর কাঁধে হাত দিয়ে দেখি ওর কাঁধ এতটা পরিমাণে ঠান্ডা, মানে বরফের চেয়েও ঠান্ডা। তখন আর আমার বুঝতে বাকি নেই আসলে এটা কি। ঠিক সেই মুহূর্তে অবয়বটা আমার দিকে ঘুরে তাকায়। তারপরে যা দেখি আমি তা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না, মানে বলে বোঝানোর মতন কোনো ভাষা নাই। মানে এতটা বিচ্ছিরি ওর মুখ, ওর মুখ থেকে মাংস খুলে খুলে পড়তেছে, মানে রক্ত, মানে বলার মতন কোনো রকম কোনো ই আমার নাই। আমি যে ঘটনাটা লিখতেছি তাও আমার গা শিউরে উঠেছে। তো মুখ থেকে মাংস খুলে খুলে পড়তেছে, রক্ত পড়তেছে, ও আমার দিকে তাকিয়ে বিচ্ছিরি একটা হাসি দিচ্ছে। আমি মানে আর দেখতেছি ও খালি লম্বা হয়েই যাচ্ছে, লম্বা হয়েই যাচ্ছে। তখন আমি মনে মনে ভাবছি এখন আমি কি করি। ঠিক সেই মুহূর্তে আমার কাঁধে কারোর হাতের স্পর্শ পাই। তো আমার পিছনে তাকিয়ে যা দেখি তা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। ঠিক সেই মেয়েটা যাকে আমি একদিন আগে স্বপ্নে দেখেছি, ওকে দেখে আমার শরীর হিম হয়ে যায় যে এই মেয়েটাকে আমি একদিন আগে স্বপ্নে দেখলাম, সে কীভাবে আমার সামনে। ঠিক সেই মুহূর্তে হাওয়ায় মিলিয়ে যায়। তারপর আশেপাশে তাকিয়ে দেখি কেউ নাই। তখন আমি কী করবো, আশেপাশে যেহেতু কেউ নেই আমি খুব তাড়াতাড়ি করে বাসায় চলে আসি। বাসায় চলে এসে নুন পানি খেয়ে শুয়ে পড়ি। পরের দিন হুজুরের কাছে যাই, হুজুরের থেকে ঝাড়ফুঁক নিয়ে পানি পড়া নিয়ে ইনশাল্লাহ আমি ঠিক হয়ে যাই। তার পরবর্তী দিন আমি আর ওই বাগানে যাই নাই, বসিও না ঠিকভাবে, রাত্রেবেলা যাই না, দিনের বেলা হয়তো বা যাওয়া হয়, কিন্তু রাত্রেবেলা সেরকম একটা যাওয়া হয় না। আর আমার বন্ধু সাব্বির থেকে না আমি পরে শোধ করি যে তুই কি সেদিন রাত্রি বাইরে ছিলি? ও আমাকে বলে না। তারপরে আমার শরীর আরও হিম হয়ে যায়। তারপর আমার কাছে জিজ্ঞেস করলো, কিন্তু আমি ওকে সব খুলে বললাম। তারপর ও একটু ভয় পেয়ে গেল। তো এই ছিল ঘটনা। ঘটনা যার সাথে ঘটে সেই বুঝে যে ঘটনা ঘটলে কী রকম লাগে। তো আমার কাছে আরও অনেক ঘটনা আছে, যদি এটা সিলেক্ট হয় তাহলে অবশ্যই আমি আরও পাঠাবো। বিশ্বাস করা বা না করা আপনাদের ব্যাপার। আজকের মতন বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। তো গাইস, এই ছিল ঘটনা। ঘটনা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর বলবা যে ঘটনা কতটুকু বিশ্বাস করার যোগ্য। তারপর আর একটা কথা কি, আসলে যার সাথে ঘটে সেই বোঝে। তো ঘটনা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করার কথা তো ভুলবাই না। আর তোমরা যদি ঘটনা পাঠাতে চাও তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবা কিংবা অডিও ক্লিপও পাঠাতে পারো। তোমাদের ঘটনা আমি সিলেক্ট করবো ইনশাল্লাহ। আর এটি আমার দ্বিতীয় নম্বর এপিসোড। ঘটনাটিও যেভাবে ইমেল করেছে হয়তো আমি তোমাদেরকে সেই রকমভাবে ভয়ঙ্করভাবে শোনাতে পারি নাই, তারপর যেটুকু পারছি চেষ্টা করেছি। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। দেখা হবে কোনো পরবর্তী ইমেল কিংবা অডিও ক্লিপ নিয়ে। তো আল্লাহ হাফিজ।